দর্শক, আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ছাত্র রাজনীতির বন্ধের দাবিতে কিন্তু প্রত্যেকটা হল থেকে শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যে এসে কিন্তু তারা বিক্ষোভ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু জহুরুল হক হলের শিক্ষার্থীরা কিন্তু আছেন এবং রোকেয়া হলের শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের পত্রিকার ফেসবুক পেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির বন্ধের দাবিতে কিন্তু তারা কিন্তু হঠাৎ করে উত্তাল হয়ে পড়েছেন রাজু ভাস্কর্যে। তারা কিন্তু এসে সমাবেশ করছেন এবং বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু বলছেন যে শিক্ষা এবং রাজনীতি একসাথে চলে না, এমনটাই কিন্তু দাবি করে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। দর্শক, আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজু ভাস্কর্যের উপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সমাবেশ করছেন এবং কিছুক্ষণ পরপরই কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা কিন্তু হল থেকে কিন্তু তারা থালা বাটি এবং লুঙ্গি প্যান্ট পরে কিন্তু সেন্ডি গেঞ্জি পরেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই রাজু ভাস্কর্যে এসেছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং বলছেন যে ছাত্র রাজনীতি এবং পড়ালেখা কিন্তু একসাথে চলে না, এমনটাই কিন্তু শিক্ষার্থীরা দাবি করছেন। দর্শক, আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আজকের পত্রিকার ফেসবুক পেজের সঙ্গে যুক্ত আছে আমি কাউসার আহমেদ রিপন। আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু একটা মিছিল বের করছেন। আপনারা
Direct action, 24-এর action, direct action.
তাদের সেই বিক্ষোভ নিয়ে গিয়ে যাচ্ছেন। আমরা জানিয়ে রাখি যে জুলাই গণ অভ্যুত্থানের প্রচারে এই নারী শিক্ষার্থীরা, রোকেয়া হলের শিক্ষার্থীরা ভূমিকা রেখেছিলেন।
রাজনীতির বিরুদ্ধে, কমিটির বিরুদ্ধে, রাজনীতির বিরুদ্ধে, কমিটির বিরুদ্ধে।
বিক্ষোভ সমাবেশ করেছেন এবং এই মুহূর্তে তারা শিক্ষার্থীরা মাঝরাতে
দর্শক দেখতে পাচ্ছেন যে রোকেয়া হলের শিক্ষার্থীরা কিন্তু দলে দলে যোগ দিচ্ছেন ছাত্র রাজনীতির বিরুদ্ধে যে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উত্তালের যে মিছিলে, সেই মিছিলে কিন্তু যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মিছিলে।
বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু আসলে সামনের সারিতে তারা রয়েছে এবং পিছনের সারিতে কিন্তু তারা কিন্তু জানিয়েছেন যে তারা
পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমে রোকেয়া হলের শিক্ষার্থীরা তারা হলের ভিতরে
চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
Direct action!